আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা সম্বন্ধে। প্রিয় বন্ধুরা আমার, যারা আপনারা অনেকেই অধীর আগ্রহে যে সকল আপনারা জানেন যে সরকারের যে কোটাগুলি ছিল মালয়েশিয়া যাওয়ার জন্য, সেই সকল ভিডিও অবসান ঘটিয়ে এবং নতুন করে আপনাদেরকে যে সকল কাজ আছে আমাদের কাছে সেই সকল কাজ নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনার কাজটি আপনি পেয়ে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, যারা এই ভিসা বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, যে মালয়েশিয়াতে যে কাজ দিবে সেটি হচ্ছে এগ্রিকালচার ভিসা। যারা এগ্রিকালচারে মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক এবং অতি শর্ট টাইমের ভিতরে এই মালয়েশিয়ার কলিং ভিসা হবে। আপনারা যারা বলছেন যে ভাই কয়দিনের মধ্যে ফ্লাইট দিবেন, কয়দিনের মধ্যে আপনারা ভিসা পাবেন, কয়দিনের মধ্যে কলিং পাবেন, সেটা নিয়ে আপনাদের সাথে প্রকৃতপক্ষে আমাদের যে নির্ধারিত একটি সময় ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত কিন্তু আমরা পাসপোর্ট জমা নেব। এরপর কিন্তু আর কোনোভাবেই আপনাদের পাসপোর্ট জমা নেওয়া হবে না। এর আগে যারা পারবেন, যাদের ভাগ্য ভালো আছে, তারাই কিন্তু একমাত্র ভিসা বিডির মাধ্যমে যোগাযোগ করে চলে যেতে পারবেন মালয়েশিয়াতে। প্রিয় বন্ধুরা আমার, এখানে যারা এগ্রিকালচার ভিসায় যেতে চাচ্ছেন তাদের বয়স 18 থেকে 45 পর্যন্ত যেতে পারবেন মালয়েশিয়াতে। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা আপনারা মালয়েশিয়া কলিং ভিসায় যেতে চাবেন, এখানে শুধুমাত্র মেডিকেল ফি যেটি আছে, আমরা প্রথমে শুধু মেডিকেল ফি ফিট কার্ড না পাওয়া পর্যন্ত কোনো কিছুই আপনাদের কাছে দাবি করব না। কারণ হচ্ছে আপনারা যারা মালয়েশিয়াতে আনফিট হবেন তাদেরকে কিন্তু কোনোভাবেই মালয়েশিয়াতে যেতে পারবেন না। সেই জন্য আমরা মেডিকেলটাকেই বেশি প্রাধান্য দিচ্ছি, যাতে করে আপনি মালয়েশিয়াতে যাওয়ার আগে 100% বৈধভাবে যেতে পারবেন যাতে মালয়েশিয়াতে। সেই জন্য মেডিকেল ফিটটাই হচ্ছে প্রথম মুখ্য বিষয়। প্রিয় বন্ধুরা, যারা মালয়েশিয়াতে কলিং বিষয়ে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1500 রিঙ্গিত এবং খাওয়া নিজের, থাকা কোম্পানির, পারমিট সহ সম্পূর্ণ কোম্পানি বহন করবে। 2 বছরের পর পর কিন্তু আপনাদের রিনিউয়াল হবে। আপনারা যদি কেউ মালয়েশিয়া থাকতে চান সেই হিসাবে আপনি ওই দেশের যে কোম্পানি আছে সেই কোম্পানির মাধ্যমে আপনারা রিনিউ করে যেতে পারবেন মালয়েশিয়া, থাকতে পারবেন মালয়েশিয়াতে। বন্ধুরা আমার, আর বিস্তারিত যদি কিছু জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে সকল নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন।